বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইন্টারেস্ট ফ্রি ইউনিটির পক্ষ থেকে আজকে আরও একটি ধার প্রদানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি সুদের ভয়াবহতা নিয়ে ইসলামী দৃষ্টিকোণ থেকে কয়েকটি হাদিসের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের শাস্তির ভয়াবহতা নিয়ে বলেন, মেরাজের রাতে আমি এমন একটি দল অতিক্রম করেছি যাদের পেট ঘরের মতো বড়, ভেতরে অনেক সাপ, যা পেটের বাইরে থেকে দেখা যাচ্ছিল। আমি বললাম, হে জিবরাইল, এরা কারা? তিনি উত্তর দিলেন, এরা আপনার উম্মতের সুদখোর লোক। ইবনে মাজাহ 2273। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমি জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম চলতে চলতে একটি রক্ত নদীর পাড়ে পৌঁছলাম। নদীর মাঝে এক লোক দাঁড়িয়ে আছে, তীরে দাঁড়িয়ে আছে আর একজন লোক, তার কাছে কিছু পাথর আছে। নদীর ভিতরের লোকটি তীরে এসে যখনই পাড়ে ওঠার চেষ্টা করে, তখনই তীরের লোকটি তার মুখ বরাবর পাথর ছুঁড়ে তাকে আগের জায়গায় ফিরিয়ে দেয়। যতবার ওঠার জন্য অগ্রসর হচ্ছে, ততবারই মুখের উপর পাথর ছুঁড়ে পূর্বের জায়গায় ফিরিয়ে দিচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, এ কে? জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, নদীর ভিতরের লোকটি একজন সুদখোর। হাদিস সহিহ বুখারী 2085। তো ভাই, আমরা এই দুই দিনের দুনিয়ায় কতদিন কে বেঁচে থাকবো জানি না। আসুন এই সুদের ভয়াবহতা থেকে নিজেকে রক্ষা করি এবং সমাজকে রক্ষা করি। আমরা একে অপরকে ধার প্রদানের মাধ্যমে সুদমুক্ত সমাজ গড়ি। যে যতটুকু পারি নিজের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে সুদমুক্ত ঋণ প্রদান করি। প্রয়োজনে পাড়া প্রতিবেশী এবং ভাই ব্রাদারকে সুদমুক্ত ঋণ প্রদান করি এবং আপনার বা আমার প্রয়োজনে তাদের নিকট সুদমুক্ত ঋণ গ্রহণ করি। এভাবেই সুদকে বর্জন করি। বর্তমান সমাজে অনেক এলাকায় দেখা যাচ্ছে, সমাজে যদি 100টি পরিবার বসবাস করে, 100টি পরিবারের 300 জন যদি সদস্য হয়, 300 জন সদস্যের মধ্যে দেখা যাচ্ছে যে প্রায় 150 থেকে 200 জন সদস্যই সুদের লেনদেন করে বা সুদের ব্যবসা করে। আসুন না এসব সুদ ব্যবসায়ীকে আমরা রুখে দেই। আমাদের ধার, সুদমুক্ত ধার আত্মীয় স্বজন এবং নিজের পাড়া প্রতিবেশীকে সুদমুক্ত ধারের লেনদেন করে এসব সুদের ব্যবসায়ীকে রুখে দিতে পারি। এটাই আমাদের প্রতিরোধের ব্যবস্থা। আমরা এই ইন্টারেস্ট ফ্রি ইউনিটির পক্ষ থেকে জানি না কতটুকু আমরা এই সংগঠনটির মাধ্যমে সুদের বিষয়ে, সুদমুক্ত ঋণের বিষয়ে মানুষের কতটুকু চাহিদা পূরণ করতে পারবো। ইনশাল্লাহ যদি আল্লাহ আমাদের রহম করে, তাহলে আমরা এই মূলধন আরও বৃদ্ধি করে, ব্যাপক আকারে বৃদ্ধি করে আস্তে আস্তে এর প্রসার ঘটাতে থাকব ইনশাল্লাহ। তাই আমাদের এই ইন্টারেস্ট ফ্রি সংগঠনটি আমাদের এলাকা এবং পার্শ্ববর্তী এলাকায় এবং আমাদের থানা এলাকায় পর্যায়ক্রমে আমাদের জেলা, যদি আল্লাহ সামর্থ্য দেয় বাহির জেলাও আমরা এর প্রসার ঘটাবো। এই সংগঠনটি চালু করার পর আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। মানুষ আমাদের অনেক ধন্যবাদ জ্ঞাপন করছে। অনেকে সুদের টাকা ফেরত দেওয়ার পর আমাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করছে আমাদের নিকট। তো যাই হোক, আমরা নিজেদেরকে মানুষের নিকট হতে বাহবা নেয়ার জন্য এই কাজটি করছি না। মূলত এই কাজটি আমাদের একটাই উদ্দেশ্য, মানুষের কল্যাণের মধ্য দিয়ে আল্লাহকে রাজি খুশি করা। মানুষ বর্তমান সমাজে জীবনের কোনো না কোনো এক সময়ে এই সুদের ভয়াবহতার মধ্যে কবলে পড়ে যায়। তো তাই ভাই, আমরা সুদকে না বলি। আসুন আমাদের মতো আপনারাও এই উদ্যোগটি গ্রহণ করে আপনার এলাকায় আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কোনো কোনো সময় আর্থিক সংকটে পড়ে, তাদেরকে এই সাহায্যে সুদমুক্ত ঋণ প্রদান করে সাহায্যের হাতটি বাড়িয়ে দিই। আমাদের সমাজে দেখা যায় কোনো কোনো গরিব মানুষের মেয়ের বিয়ে দিতে গেলে কিছু খরচের প্রয়োজন হয়। সেখানে হঠাৎ করে বিয়ে শাদীর বিষয়টা এমনিতেই হঠাৎ করেই চলে আসে ম্যাক্সিমাম সময়ই।
তো সেখানটায় এই সুদ ব্যবসায়ীরা, সুদ কারবারিরা নিজেদের সুযোগ নিয়ে বসে। যদি তাদের কাছে ধারের জন্য তো 5 দিন 10 দিনের কথা বলে যে আজকে আমার মেয়ের বিয়ে হচ্ছে বা 5 দিন পর আমার মেয়ের বিয়ে হচ্ছে, আমাকে 20,000 টাকা ধারে দেন ভাই, অনুষ্ঠানটা শেষ করে আপনাকে 10 দিন পরে আমি দিয়ে দেবো। এই সুদ কারবারিরা জীবনও তারা শিকার হবে না, না তাদের কাছে টাকা নেই, তারা নানা অজুহাত দেখায়। তো সেই জায়গা থেকে আমরা এই উদ্যোগটি গ্রহণ করেছি যাতে করে গরিব মানুষ যারা আছে তার মেয়ের বিয়ে দেওয়ার সময় 10 দিন 20 দিন বা 1 মাস 2 মাসের কথা বলে 20,000 30,000 10,000 টাকা নিয়ে তারা উপকৃত হতে পারবে, সুদের মতো এই ভয়াবহ আগ্রাসনের শিকার যাতে না হয়। সেই সময় সুদের কারবারিদের একটা রূপ ধারণ করে, সেটা হচ্ছে যে আমার কাছে টাকা নেই, আমি অন্য একজনের কাছ থেকে টাকা এনে দিতে পারি, অথচ তার কাছে টাকা আছে। সে কথাটা গোপন করে যার টাকার প্রয়োজন তাকে বলে যে আমার কাছে টাকা নেই, আমি অন্য কারো কাছ থেকে টাকা নিয়ে দিচ্ছি, কিন্তু সেখানে রেটটি বেশি দিতে হবে। তারা দেখা যাচ্ছে যে 20 দিন বা 10 দিনের কথা বলে 20,000 টাকা নেবে, সেখানে তাদের যেখানে 1,000 টাকা সুদের অ্যামাউন্ট হয় বাড়তি দেওয়া লাগে, সেখানে তার কাছে 3,000 বা 5,000 টাকা নিয়ে বসে। লোকটির যেহেতু প্রয়োজন, সে বেকায়দায় পড়ে ধার কারো কাছ থেকে না পাওয়ার কারণেই সে বাধ্য হয়ে সেই সুদটি গ্রহণ করে। তো আমরা চাই এরকম যারা অল্প কিছুদিনের জন্য টাকা ধার প্রত্যাশী হবেন, তাদের এই উপকারে আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। আমাদের সংগঠনটি অবশ্যই স্থানীয় মানুষের যেন আস্থার সংগঠনে পরিণত হয়, যেন তারা মনে মনে এটা ভাবতে পারে যে আমাদের কখনো কোনো বিপদ হলে আমরা ইন্টারেস্ট ফ্রি ইউনিটির কাছে গেলে কখনোই ফিরব না। ইন্টারেস্ট ফ্রি ইউনিটি আমাদের পাশে থাকবে ইনশাল্লাহ। এমনটাই প্রত্যাশা আমাদের, আমরা যেন সমাজের এবং দেশের বা এলাকার মানুষের সেবা, এই সেবাটি করে যেতে পারি। এই সেবার মধ্য দিয়ে আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই চেষ্টাটাই অব্যাহত রাখতে পারি। ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। অনেক কথা বললাম, ভিডিওর কথার অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে, যদি হয়ে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।